আহ, দুটো ট্যাঙ্কে বোঝাই গেল, একটা খালি করি না গাড়ি আর রেখে। কাজ তো হচ্ছে না গাড়ি রেখে। হ্যাঁ?
বেদের মাইয়ে জ্যোৎস্নায় আমার কথা দিয়েছে, বলে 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 জ্যোৎস্না আমায় ফাঁকি দিয়ে দৌড়ে মাইরিয়েছে।
হ্যাঁ, এই কি করতি? আরে কি করতিস?
এই বিড়ি জ্বালাতেছি।
তোর বিড়ি তাহলে দেবে না, মাল এখান পাইছি, পাইছি উদ একখান গাড়ি, ওখানে একখান গাড়ি পাইছি।
কনে কি? আগে একবার মেরে খেতে বেশি আইছি, আর
ওরে মায়ের, এখন এটা কোনো মাইর খাওয়া না। দেখ ও শালা কি সুন্দর করে ঢাক করে বুঝছিস, ওই মূর্তিছে আর আমরা খেপা কেনে যাবো। বিড়ি তো বিড়ি পরে জুতো পাই জুতো পাই জুতো পাই জুতো পাই।
আর হ্যাঁ আল্লাহ, আমার গাড়ি কই? হায় হায়, আমার গাড়ি কই? এ আমার গাড়ি নিয়ে গেল কেনা? হায়, আমার বউ যদি আজকে শোনে আমার গাড়ি নেই, তাহলে তো আমার বাড়ি আজকে আর মোটে জায়গা দেবো না। আমার ডিম বিক্রি করা গাড়ি আমার একদম শেষ। আল্লাহ রে, আমার কি করতেই গেল দুপুর বেলা, কেন যে দাঁড়িয়ে করে পোশাক করছিলাম। আল্লাহ, আমার সব শেষ, একদম সব শেষ। আমি এখন কি করবো? আমি এখন কাজ জানাবো, কার বলবো?
স্যার আছি স্যার, আমরা অমুক ফাড়ি অমুক জায়গায় আছি আমরা স্যার, ডিউটিতে আছি স্যার। ঠিক আছে স্যার, হ্যালো রাখি স্যার। কামরুল,
Yes sir. Sir, sir আপনি আমার নাম ভুল করেন স্যার। আপনি আমার নাম হলো দামিরুল না, আমার নাম হলো দামির।
ওই হলো আর কি, ওই আচ্ছা ঠিক আছে স্যার, ওই আর কি হলো। জামিরুল, এই গাড়ির শব্দ শোনা যায়, দেখ, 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 দেখ,
স্যার দেখতেছে স্যার, গাড়ি আসছে স্যার। এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই দাঁড়াও দাঁড়াও।
গাড়ি চাবি তোল, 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 তোল।
দে দে দে।
আর
হে আল্লাহ রে। এই গাড়ি হলো সাইড কর, গাড়ি সাইড কর, গাড়ি সাইড কর।
আমার নাম আগুন দারোগা, জানিস না? আমি আগুন দারোগা, আমার কথা শুনলি বাঘ হরিণ এক ঘাটে জল খায়।
এই মরিছি, এই নষ্ট
জামরুল, কাগজপাতি গুলো নিয়ে ওই ওই হলো আর কি।
আবার নাম ভুল করলেন স্যার।
আসলে তোর নামটা মুখস্থ করতে করতে আমার এই 2 বছরের জগৎ কেটে যাবে না আমি এই থানায়। জামিরুল, কাগজপাতি গুলো দে।
স্যার আবার স্যার আপনি আবার আমার নাম ভুল করলেন স্যার।
ওই হলো আর কি, দে
স্যার আমার নাম স্যার জামির স্যার।
কাগজপাতি গুলো।
কাগজপাতি কই? আরে গাড়ি,
আরে কোন জায়গায় কাগজপাতি কি বাড়ি রেখে?
গাড়ির কি
হ্যাঁ, তোর আব্বার নাম কি?
স্যার আবুল উৎপাল শেখ, জরিনা বেগম।
মার নাম কি? দাদার নাম?
স্যার আপনি এটা দেখেন স্যার।
স্যার, আমার এই কাগজ স্যার।
এ তোর যে কাগজপাতির অবস্থা দেখতেছি, এই কত বছর এই ঋণু কথা রে?
এই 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 ভাই থাম, কি কি এই
মন নেই স্যার। ঠিক আছে স্যার।
এই
হ্যাঁ, কি হয়েছে?
গাড়ির কাগজ কই স্যার? এদিকে আসেন স্যার। স্যার এত স্যার বোবা স্যার। স্যার বোবা স্যার। আরে বোবা, এই তোর লক্ষণ কেন?
কাগজ, এই গাড়ি রে, গাড়ি কাগজ, কাগজ কই?
স্যার আমি এই কানে শুনি নে স্যার, কানে শুনি।
দাদার নাম কি? তোর মার নাম কি?
হ্যাঁ, বাড়ির সবাই ভালো আছে স্যার।
মার নাম কি? তোর দেবান কান মতোই। বোন নাম কি?
হ্যাঁ স্যার। কি স্যার?
বোন নাম
স্যার ওই কান
বেরুল। এই এই কালা বোবা দেখতেছে, ছাড়ি দে, কিছু টাকা মাল পানি ছাড়ি দে।
এই কিছু হলো মালপাতি দে, মালপাতি দে, মালপাতি দে, মালপাতি দে, কিছু মালপাতি দে। এই আমি কি তোর কাছে ওই বিড়ি সিগারেট চাইছি? হ্যাঁ, কিছু টাকা টাকা পয়সা আছে?
জামিরুল,
আরে ও না, ও না, ও না, ও না,
বোবা কালা এরা।
টাকা পয়সা হবে না, টাকা পয়সা হবে না।
ধন্যবাদ স্যার, আমাদের খালি দেওয়ার জন্য ধন্যবাদ
স্যার হ্যাঁ
স্যার। ওই স্যার, ওই পিছন দিকে আছে স্যার, ওই বলবেন যে স্যার এইদিকে না স্যার, বুঝলেন স্যার?
হ্যাঁ,
হ্যাঁ, আমার খালি দেওয়া, আমার খালি দেওয়ার জন্য স্যার ধন্যবাদ স্যার।
বলবেন।
জামিরুল, এই জামিরুল, এই সামনের ওই লোকটা বোবা ছিল না, তা কথা বললো কি করি? এই দেখ দিনি,
স্যার তাই তো স্যার, ও লোক তো বোবা ছিল স্যার, তাহলে মানে আমাদের স্যার হলো ধোকা দিচ্ছে মানে স্যার।
ও স্যার, এদিকে গাড়িতে দেখেছেন না স্যার?
এই এই কি হয়েছে?
লাল মতন গাড়ি কেন দেখেছেন নাই?
এই গ্যাস তো এইদিকে হলো কি
হ্যাঁ, আমার
দুজন লোক
একমাত্র।
গাড়ি ওই জায়গা থেকে প্রস্তাব করতে দাঁড়িয়ে আমার গাড়ি
জামিরুল, দুজন লোক গেছে তো। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, দুজন লোক গেছে, দুজন লোক।
নিয়ে চলে গেছে।
হ্যাঁ, সাদা গেঞ্জি গায়ে, সাদা গেঞ্জি গায়ে
হ্যাঁ সাদা গেঞ্জি
আমার কি সর্বনাশ করেছে একবার সে।
একদিন ওই তাহলে দৌড় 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 সাথে।
স্যার। স্যার
আরে গাড়িতে তেল নেই, আমি তেল আমি ঠিক।
আরে।